নমস্কার বন্ধুরা, আমি সীমার আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে চলে নিয়ে এসেছি একটা দারুণ ইন্টারেস্টিং ভিডিও। বিশেষ করে যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তাদের তো এটা দারুণ কাজে লাগবে। এতে যেমন বাচ্চারা এঙ্গেজ থাকবে, তেমনি বাচ্চাদের জেনারেল নলেজও অনেকটা বাড়বে। তো ব্লগটা কিন্তু শেষ অবধি দেখতে হবে সেটার জন্য। তো এইটা হচ্ছে সেই জিনিসটা যেটা আমরা ক্রিসমাসে কিট্টির জন্য কিনে এনেছিলাম। এটা কিন্তু খুব কাজের জিনিস, তাই না সম্পদ?
একদম জেনারেল নলেজ খুব বাড়াবে ইন্ডিয়া সম্পর্কে।
হুম, ঠিক আছে, চলো তাহলে দেখাও যে জিনিসটা কি।
সান্টা ক্লজ গিফট দিয়েছিল।
হ্যাঁ ঠিক, এই সান্টা ক্লজটা যে কে সেটা তো তুমি জানোই না।
পাপাই সান্টা ক্লজ সেজেছিল।
<laughs>
তুমি পাপা সান্টা ক্লজ, তুমি মামা সান্টা ক্লজ, আমি বেবি সান্টা ক্লজ।
ওরে বাবা।
বাবা,
তো প্রথমে কি বললে সম্পদ, কি করবে?
আগে এই ক্যাপিটালগুলোকে সব চিটিয়ে নিতে হবে এখানে, তারপরে এটা সাজিয়ে তারপরে সব পয়েন্ট আউটগুলো করতে হবে, কোন স্টেটে কি ক্যাপিটাল সেগুলো সব ই করতে হবে।
আচ্ছা আচ্ছা, তো তুমি স্টার্ট করো, আর কিট্টি পাপাকে হেল্প করবে, ঠিক আছে? সম্পদ লক ব্যাগটা খুলে দাও। হ্যাঁ, একটা একটা করে তুমি পাপাকে দেবে আর পাপা ওইগুলো চেটাবে। হুম, আর এই যে আমি একটু দেখিয়ে দিই, এই দেখো এটা যেমন কর্ণাটকা আছে, এরকম করে প্রত্যেকটা ব্লকসই আমাদের সাজিয়ে নিতে হবে ইন্ডিয়া ম্যাপের। আর এই যে এইখানে ইয়েটা দেখতে পাচ্ছ একটা মার্ক, এর মধ্যেই ওই ফ্ল্যাগগুলো গুঁজতে হবে সমস্ত ক্যাপিটালের নাম দিয়ে। এই যে দেখো এইখানে সমস্ত স্টেটের ক্যাপিটালসগুলো দেওয়া রয়েছে, আর নিচের এইগুলো থেকে তুলে আপাতত লাগানো হয়ে গেছে স্টিকারগুলো ফ্ল্যাগে। এই দেখো এটা যেমন আগরতলা আছে, এটা আছে দেরাদুন, এটা আছে হায়দ্রাবাদ, এরকমভাবে আরো অনেক আছে। দেখো এটা।
এইটা এইটা যেটা এখন করছি সেটা হচ্ছে আমাদের সব থেকে প্রিয় city of joy Kolkata.
হুম, Wow, কই দেখি, এটা হচ্ছে কলকাতা। আর আমাদের স্টেট কই?
মা
এই যে আমাদের স্টেট
ও এই তো ব্লকস, ওয়েস্ট বেঙ্গল। আমি বা বাকি থাকি কেন, আমিও একটু লাগাই, তাহলে দুজনে মিলে করলে তাড়াতাড়ি কাজ, একদম দুজনে মিলে করলে তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে।
তাড়াতাড়ি হয়ে যাবে।
দে শোনা একটা ফ্ল্যাগ দে,
ঠিক আছে, দিচ্ছি, এ নাও,
দাও। এখন আমরা কি লাগাচ্ছি বলো তো?
এ দেখাচ্ছি
পিঙ্ক সিটি কাকে বলে জানো?
না,
জানো পিঙ্ক সিটি কাকে বলে?
জয়পুর,
ইয়েস, আমি এখন জয়পুর লাগাচ্ছি। কি দিয়ে শুরু করবে?
রাজস্থান, জয়পুর। আমাদের ওয়েস্ট বেঙ্গল দিয়ে শুরু করি, স্টার্ট করি।
এ দেখো,
হ্যাঁ স্টার্ট করো আমাদের ওয়েস্ট বেঙ্গল দিয়ে। তাহলে কি বসাচ্ছ?
হুম
এতই সোজা, রাজস্থান।
হুম
কি ভুলভাল জিনিস, সমস্ত স্টেট আছে, বাচ্চারা জানবে যে আমাদের দেশে কতগুলো স্টেট আছে, স্টেটের ক্যাপিটালের নাম জানবে, বুঝতে পেরেছিস?
ফোর।
চোখে আজকে পূজা কাজল মাখিয়েছে, দেখো কি অদ্ভুত টাইপ লাগছে দেখতে।
হেভি
একবার ঘুরিয়ে দেখাও তো দেখি।
ঘুরিয়ে থাক,
ঘুরিয়ে দেখানো যাবে না, ছাড়ো, আমি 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 দেখিয়ে দিচ্ছি। এই যে আমাদের ইন্ডিয়ার ম্যাপ রেডি হয়ে গেছে, কি সুন্দর কালারফুল লাগছে দেখতে, দারুণ লাগছে। এটা কি? ও, আমাদের ওয়েস্ট বেঙ্গলের ফ্ল্যাগটাই আগে লেগেছে, কলকাতা। ইয়ে এরমভাবে প্রত্যেকটা ফ্ল্যাগ, মানে প্রত্যেকটা স্টেটের ক্যাপিটালগুলো এরমভাবে লাগাতে হবে।
মা, আমিও করবো।
তাহলে
হালকা করে, আস্তে করে, আস্তে, ব্যাস হয়ে গেল।
হ্যাঁ, এটা কি লাগালে তুমি জানো? বাবার কাছে জিজ্ঞেস করো কি লাগবে।
এটা হচ্ছে রাজস্থান, রাজস্থান আমাদের ইন্ডিয়া স্টেট।
এটা তো সর্দি ভাইতে গেছিল।
হ্যাঁ, এটা জয় জয়পুর হচ্ছে ও ক্যাপিটাল, রাজস্থানের ক্যাপিটাল।
হ্যাঁ
এই যে।
বাবা, তোমাদের তো অনেকগুলো সাজানো হয়ে গেছে।
আবার নিউ দিল্লি আছে তো আমাদের।
ওয়াও, হুম, বাকি রয়েছে একটা।
হুম, মেনটাই বাকি রয়েছে।
ও, নিউ দিল্লিটা বসিয়ে দাও।
আমি বসাবো।
না, এখন আর বসিও না, শোনা ভেঙে পড়ে যাবে।
আচ্ছা দাঁড়াও এক মিনিট, আমি
এটা পাপা করে দিক, এতগুলো তো তুমি করলে, তাই না?
ডি আছে, এই যে ডি লেখা আছে, ওখানে বসিয়ে
ও, ভেঙে না দেয়। এই যে আমাদের ইন্ডিয়ার ম্যাপ রেডি। আমাদের কান্ট্রির যে সমস্ত স্টেটগুলো রয়েছে, সব স্টেটের যে সমস্ত ক্যাপিটালগুলো রয়েছে আর যে সমস্ত টেরিটরি ক্যাপিটালসগুলো রয়েছে, সেইগুলোকে পরপর সাজানো রয়েছে। এ মা, এটা পড়ে গেল তো সম্পদ, এটা থাকছে না জানো তো এখানে।
সামান্য করে দাও।
দেখো কি সুন্দর পরপর পরপর সব রয়েছে।
Eight, nine, twelve, thirteen, fourteen,
এতে করে কি হবে, বাচ্চারা জানতে পারবে আমাদের ইন্ডিয়া সম্পর্কে বেশ অনেকটাই।
twenty.
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটিকে ফলো করো। ধন্যবাদ।